গোবিন্দ, কৃষ্ণ। কৃষ্ণ কে? আমরা জানি প্রতি যুগে যুগে তো ভগবান আসেন না, প্রতি যুগে যুগে ভগবান আসেন না, ভগবানের অবতারেরা আসেন। কিন্তু যিনি এই যে হাজার হাজার লক্ষ লক্ষ অবতার আছে, আমরা তো দশ অবতারের কথা জানি, ভাগবতে বাইশ অবতারের কথা বর্ণনা করার পরে বলছে অবতারই অসংখ্য, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ অবতার আছে। ঠিক যেরকম সমুদ্র থেকে শাখা উপশাখা লক্ষ লক্ষ নদী হয়, একই রকম একই রকম এই স্বয়ং ভগবান থেকে অসংখ্য অবতারের সৃষ্টি ভাগবতে বর্ণনা করা আছে, সেদিকে যাচ্ছি না। তো এই যে যুগে যুগে যারা আসে তারা হচ্ছে অবতার, ভগবানই ভগবানের অংশ অবতার। কিন্তু স্বয়ং ভগবান সমস্ত অবতারের যিনি উৎস, তাকে বলে অবতারী। উনি কিন্তু যুগে যুগে আসেন না, উনি আসেন কি অবতার আসে সম্ভব আমি যুগে যুগে, কিন্তু অবতারী স্বয়ং ভগবান সমস্ত অবতারের উৎস, উনি হন কি সম্ভব আমি কল্পে কল্পে। তিনি যুগে যুগে না, কল্পে আসে একবার। কল্প মানে কি? এক কল্প মানে এক কল্পে কত বছর? বলছে এক কল্পে কত বছর না, এক কল্পে কত যুগ, সেটা হিসাব করতে হবে। সত্য ত্রেতা দ্বাপর কলি, কলিযুগের আয়ুষ্কাল চার লক্ষ বত্রিশ হাজার বছর, ত্রেতা যুগে দ্বাপর যুগের আট লক্ষ চৌষট্টি হাজার বছর, ত্রেতা যুগের বারো লক্ষ ছিয়ানব্বই হাজার, আর সত্য যুগের সতেরো লক্ষ আঠাইশ হাজার। এই চারটা যুগকে একত্রে করলে হয় তেতাল্লিশ লক্ষ বিশ হাজার। এই তেতাল্লিশ লক্ষ বিশ হাজার চার যুগ যদি এক হাজার বার আবর্তিত হয় তাহলে এক কল্প, অর্থাৎ চার তেতাল্লিশ লক্ষ বিশ হাজারকে এক হাজার দিয়ে গুণ করলে চারশো বত্রিশ কোটি বছর। আবার ব্রহ্মার এক রাত আরেক কল্প, আর আরও চারশো বত্রিশ কোটি, মানে আটশো চৌষট্টি কোটি বছর, অর্থাৎ আট হাজার যুগ পর একটা মহাযুগ আসে, দিব্য যুগ, মহাযুগ। সেই মহাদ্বাপর যুগ আসে, সেই মহাদাপরে যিনি স্বয়ং ভগবান সমস্ত অবতারের যিনি উচ্চ অবতারী, তিনি আসেন। এই যত অবতাররা তারা কোথায় থাকেন? বৈকুণ্ঠে থাকেন। পার্থক্যটা বোঝার চেষ্টা করুন। অবতাররা থাকে বৈকুণ্ঠে, কিন্তু সমস্ত অবতারের যিনি উচ্চ অবতারী তিনি বৈকুণ্ঠে থাকেন না। তিনি কোথায় থাকেন? এই বৈকুণ্ঠের অনেক ঊর্ধ্বে গোলক বৃন্দাবন। হরে কৃষ্ণ। তাই যারা অন্যান্য যুগে যারা ভগবানকে লাভ করে সর্বোচ্চ বৈকুণ্ঠে যেতে পারে, গোলক বৃন্দাবনে কেউ যেতে পারে না। কেউ গোলক বৃন্দাবন সম্বন্ধে জানতেও পারে না। এই গোলক বিহারী, গোলক বৃন্দাবনের যে অধিপতি কৃষ্ণ, অন্যান্য এই যে এর আগে আট হাজার যুগ চলে গেছে, তারা কেউ স্বয়ং ভগবান কৃষ্ণ সম্বন্ধেও জানতে পারে না। কিন্তু এই যে দ্বাপর, গত দ্বাপর যুগ, হরে কৃষ্ণ, এই যে গত দ্বাপর যুগ গেল, এই দ্বাপর যুগকে বলা হচ্ছে ধন্য। কারণ কি? এই দ্বাপর যুগে অবতার আসেন নাই, এই সমস্ত অবতারের যিনি অবতারী স্বয়ং ভগবান এই দ্বাপরে এসেছেন। তাই এই দ্বাপরকে বলা হচ্ছে ধন্য দ্বাপর যুগ। আর যদিও ভগবান দ্বাপরে এসেছেন, কিন্তু দ্বাপরের শেষে এসেছেন।
তাই কেউ কিন্তু দ্বাপরের যারা, তারা সৌভাগ্যবান না। দ্বাপরের শেষে ভগবান চলে যাওয়ার পরেই কলি শুরু, তার মানে দ্বাপরের শেষে এসেছেন। তাই ভগবান এসেছেন দ্বাপরে, কিন্তু ভগবান কৃষ্ণকে কেউ লাভ করতে পারে নাই। লাভ করতে পারবে কারা? এই কলিযুগ, যাকে সবচেয়ে হতভাগা যুগ বলেছে, সেই হতভাগা যুগকে বলা হচ্ছে, তারা লাভ করতে পারবে, তাদের কাছে সেই সুযোগ এসেছে। তাই যদি কেউ, যদিও কলিযুগকে বলা হচ্ছে মন্দহা সুমন্দ মতয় মন্দ ভাগ্য মন্দ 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 বলা হচ্ছে, কিন্তু একটা কারণে এই কলিযুগ হচ্ছে অহভাগ্য মহাভাগা। এদেরকে বলা হচ্ছে মহাভাগ্যবান। কেন? কারণ এই কলিযুগে তারা স্বয়ং সমস্ত অবতারের অবতারী, স্বয়ং ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের পরম কারণ, সমস্ত অবতারের যিনি আদি, তাকে তারা লাভ করতে পারবে। হরে কৃষ্ণ। এখন প্রশ্ন হচ্ছে যে আমি জানতে পারলাম এই যে ঢাকাতে একটা ডায়মন্ড ওয়াল আছে, ওইখানে একশো কোটি টাকা দামের একটা ডায়মন্ড আছে, কিন্তু জানতে পারলাম না, হয় দেখতেও পেলাম, কিন্তু ওটা লাভ করতে পারবো ওটা আমি, আমার কাছে তত টাকা নাই, তাই লাভ করে নিতে পারবো না। একই রকমভাবে যদি কৃষ্ণকে জানাও যায় এত যুগের পরে, কিন্তু লাভ করা আরও কঠিন ব্যাপার। কারণ কৃষ্ণকে লাভ করতে গেলে কি লাগবে? কৃষ্ণ প্রেম লাগবে। কৃষ্ণ প্রেম কোথায় পাওয়া যায়? গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। এই প্রেমটা হচ্ছে গোলকে পাওয়া যায়। এখন প্রেম পেতে গেলে কোথায় যেতে হবে? গোলকে। এখন ব্যাপারটা কেমন? এখন আমেরিকা যেতে গেলে কি লাগবে? একটা টিকিট লাগবে। টিকিটটা কোথায়? টিকিটটা আমেরিকাতেই রয়ে গেছে। তাহলে আমরা আমেরিকা যেতে পারবো? আমেরিকাতে যেতে প্লেনের টিকিট লাগবে, প্লেনের টিকিটটাও আমেরিকাতেই রয়ে গেছে। কৃষ্ণকে পেতে গেলে কৃষ্ণ প্রেম লাগবে। কৃষ্ণ প্রেমটা কোথায়? গোলকে। গোলকে যেতে কৃষ্ণ প্রেম লাগবে। তার মানে আমরা কেউ লাভ করতে পারবো না, কারণ ওই গোলকের প্রেমটা গোলকের সর্বশ্রেষ্ঠ, বৈকুণ্ঠের উপরে গোলক, সেই গোলকের সবচেয়ে মহামূল্যবান সম্পদ কৃষ্ণ প্রেম, ওইটা কখনো গোলক থেকে গোলকের বাইরে বের হয় না, গোলকের বাইরে বের করা হয় না। কিন্তু এই যুগ, এই যে কলিযুগ, এটাই হচ্ছে প্রথম একটা যুগ অনর্পিত চরিম চিরাত। এই গোলকের কৃষ্ণ প্রেম যেটা গোলকের বাইরে কখনো প্রকাশ বাইরে যায় না, কিন্তু প্রথমবারের মতো এই প্রেমটাকে গোলকের বাইরে বের করা হয়েছে। শ্রীমতী রাধারানী যে প্রেমের মালিক, অনর্পিত, তার হৃদয় সিন্ধুতে যেটা আটকে রেখে দিয়েছিলেন, চিরকাল কাউকে দান করেন নাই, এবং কি কৃষ্ণ প্রেম শ্রীমতী রাধারানী কৃষ্ণকেও দান করেন নাই। কিন্তু সেই কৃষ্ণ প্রেম এইবার গোলকের থেকে গোলকের বাইরে এসে আজকে না ব্রহ্মলোক না জনলোক মহালোক তপলোক, এই নিকৃষ্ট এই ভূলোকে মর্তলোকে প্রথমবারের মতো এই কৃষ্ণ প্রেমটা এই মর্তলোকে আনা হয়েছে। হরে কৃষ্ণ।
যা অনন্ত কোটি কালে কোনো জন্মে কোনো কালে কোনো ক্ষণে হয় নাই, এই কৃষ্ণ প্রেমটা এই জগতে আনা হয়েছে। কিসের মধ্যে করে? এই কৃষ্ণ নামের মধ্যে দিয়ে। নামের ভেতরেই এই কৃষ্ণ প্রেমটা লুকিয়ে আছে। হরে কৃষ্ণ। তাই তৃতীয় উপহারটা কি? নাম ব্রহ্মণী। এই নাম ব্রহ্ম, এই নামকে বলা হয় তারক ব্রহ্ম নাম। আমরা কার্ডে লিখি তারক ব্রহ্ম মানে কি? তারক শব্দটা এসেছে তারণ থেকে, তারণ মানে উদ্ধার, মুক্তি। এই নামের কাজটা একটাই, শুধু সবাইকে মুক্তি দিবে, আর কোনো কাজ নাই। নাম যাকেই ধরবে তাকে মুক্তি দিবে। কি থেকে? পাপ থেকে, ত্রিতাপ থেকে। তারক ব্রহ্ম, যে ব্রহ্ম শুধু এই ব্রহ্মের একটাই কাজ, কোন পাপ খেয়ে মুক্ত করা। যার মুখ দিয়ে বেরোবে, যার কান্দে ঢুকবে, যেই সঙ্গ করবে তার পাপ থেকে মুক্ত হবে। তাই এই নাম এই কলিযুগে যে কৃষ্ণ প্রেমটা অন চিরকাল দেওয়া হয়নি, ওই গোলকের বাইরে বের করা হয়নি, সেটা গোলকের বাইরে বের করে আর কোনো চোদ্দ ভুবনে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে না দিয়ে এই ব্রহ্মাণ্ডে প্রবেশ করানো হলো। আর এই ব্রহ্মাণ্ডেরও চোদ্দ ভুবনের মধ্যে অন্য কোনো ভুবনে না দিয়ে এই মর্তলোকে সেটা আনা হলো। এই মর্তলোকেও সত্য ত্রেতা দ্বাপর যুগে না এনে এই কলিযুগে দান করলেন। কে করলেন সেটা? কে দান করলেন সেটা? শ্রী চৈতন্য মহাপ্রভু পতিত পাবন গৌর নিতাই কি। এর জন্য চৈতন্য মহাপ্রভুকে বলা হচ্ছে নমো মহাবদান্যায়। চৈতন্য মহাপ্রভুকে সর্বশ্রেষ্ঠ দাতা বলা হচ্ছে, বদান্য। কারণ পূর্বে যা কোনোদিন দান করা হয়নি তা এই কলিযুগে তিনি দান করলেন। কৃষ্ণ প্রেম প্রদায়তে, তিনি কৃষ্ণ প্রেম দান করেছেন। ব্রহ্মার দুর্লভ কৃষ্ণ প্রেম। ব্রহ্মা শত কোটি বছর ধরে যে প্রেম লাভ করার জন্য, এক বিন্দু প্রেম পাওয়ার জন্য এত ধ্যান করছে, শিব পঞ্চমুখে তার কৈলাসে বসে ধ্যান করছে, কেউ পাচ্ছে না। আর সেই প্রেম না ব্রহ্ম না জন না মহানা তপ কোনো লোকে না দিয়ে এই মর্ত লোকে, তাও সত্যতে তা দ্বাপরে না, কলিযুগের মতো নিকৃষ্ট জীবকে এটা দেওয়া হলো। কত বড় দয়া, কত বড় দান! যোগ্যতা অযোগ্যতা বিচার না করে অবতার আর অবতারের মধ্যে পার্থক্য হচ্ছে এটাই। অবতার, অবতারের কৃপা লাভের জন্য যোগ্যতার প্রয়োজন। অবতারের আর অবতারী এর মধ্যে পার্থক্য কি? আমরা পাঁচ সাত মিনিটে শেষ হবে, একটু মনোযোগ আকর্ষণ করছি, পাঁচ সাত মিনিটে শেষ করে দেবো আমরা। কারণ এই তত্ত্বটা আমাদের বুঝতে না পারলে আমরা হরিনামের মহিমাটা বুঝতে পারবো না। এর জন্য আমি তাত্ত্বিকটা বোঝানোর চেষ্টা করছি। অবতার আর অবতারের মধ্যে পার্থক্য হচ্ছে, অবতার কৃপা লাভের জন্য যোগ্য অযোগ্য, জ্ঞানী অজ্ঞানী, পাপী পুণ্যবান, ভক্ত অভক্ত বিচার করে। ভগবান কি বলেছেন? আমি যুগে যুগে অবতীর্ণ হয়ে কি করি? পরিত্রাণায় সাধু নাম। যারা সাধু তাদেরকে উদ্ধার করি, আর যারা সাধু না পাপী তাদের কি করি? বিনাশ করি। বিনাশ হয়েছে দুষ্কৃত কাম, দুষ্কৃতকারীদের বিনাশ করি আর সাধুদের উদ্ধার করি। তার মানে ভগবান অবতারের কৃপা লাভ করে কারা?
ভগবানেরা, সরি সাধুরা। আর যারা আমাদের মতো পাপী অসাধু, ভগবান আসতে তাদের বিনাশ করবেন। কিন্তু অবতারী কি করেন? অবতারী তিনি তার কৃপা বিতরণের জন্য তিনি যোগ্য অযোগ্যের বিচার করেন না, জ্ঞানী অজ্ঞানী বিচার করেন না, পাপী পুণ্যবান, ভক্ত অভক্ত এগুলো বিচার করেন না। তো সেই শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সেই অবতারী, যিনি পাকিল সে প্রেম ফল অমৃত সে তুল্য, বিনয় চৈতন্য মালি নাহিলয় মূল্য। কাউকে যোগ্যতা অযোগ্যতার বিচার না করে এই কৃষ্ণ প্রেম আমাদেরকে বিতরণ করেছেন। তাই ভগবানের সর্বশেষ যে সম্পদটা আমাদের দান করেছেন সেটা কি? তিনটা সম্পদ জানতে পারলাম। একটা হচ্ছে মহাপ্রসাদ, দ্বিতীয়ত হচ্ছে গোবিন্দ স্বয়ং কৃষ্ণ, কৃষ্ণ এসে গেছেন। তৃতীয়ত কি? নাম ব্রহ্ম, এই হরে কৃষ্ণ। কৃষ্ণকে লাভ করবে কিভাবে? কৃষ্ণ প্রেমের মাধ্যমে।